হি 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 হি। সেই কখন থেকে বসে আছি, এখনো তো কেউ আসলো না। এভাবে কি জীবন চলে? সন্ধ্যা হলে গ্রামের লোকজন সব ঘরে ঢুকে।
সোনারগাঁও গ্রামটি সারাদিন প্রাণোজ্জ্বল থাকলেও সন্ধ্যা ঘনাতে গ্রামটি নিঝুম হয়ে যায়। সন্ধ্যা হওয়ার সাথে সাথে সবাই ঘরে ঢুকে যায়, কেউ বাইরে থাকে না। কারণ এই গ্রামে একটা ভয়ানক পুকুর আছে। সেই পুকুরের পাশে আছে একটা নারকেল গাছ। নারকেল গাছে বাস করে এক শাকচুন্নি। সেই শাকচুন্নি মানুষের রক্ত চুষে খায়, তাই কেউ রাতের বেলা ঘর থেকে বের হয় না।
দেখেছিস, আজকে আকাশটা অনেক সুন্দর, নিশ্চয় রাতে অনেক তারা উঠবে।
উঠে লাভ কি, আমরা তো আর তারা দেখতে পাবো না। সে কবেই নানি বাড়ি যাব, তখন রাতের আকাশের তারা দেখতে পাবো, তার আগে তো আর দেখতে পাবো না।
সে তুই ঠিকই বলেছিস ভাই, এখান থেকে আমরা রাতের আকাশে কোনো সৌন্দর্য উপভোগ করতে পারি না।
কোনো কিছু ঠিক করে করতে পারি না, আমার একেবারেই ভালো লাগে না। তাই তো অজুহাত পেলে নানির বাড়ি যাওয়ার বায়না ধরে।
কিন্তু বায়না ধরলে তো হয় না, স্কুলের জন্য মা কোথাও যেতে যেতে চায় না। কবে স্কুল বন্ধ হবে এ আশায় দিন গড়ায়।
এ রাইসা, মিহাদ, তাড়াতাড়ি ঘরে আয়, সন্ধ্যা হয়ে গেছে।
এখনই সন্ধ্যা হয়নি মা, আমরা আরেকটু খেলা করে আসতেছি।
ছেলে মেয়ে দুটাকে একটা কথা একবার বলে শোনাতে পারি না। একদিকে আমি কাজে চোখে দেখি না, অন্যদিকে তাদের জ্বালা।
বৌমা, তোমার ছেলে মেয়ে দুটো কোথায়? সন্ধ্যা যে ঘনিয়ে এলো, তাদের এখনো কোনো দেখা নাই। কোনো ক্ষতি না হওয়া পর্যন্ত কি থামবে না?
সে কথা তাদের কে বুঝাবে মা? আমিও তো একজন মানুষ, সব কাজ তো আমাকেই করতে হয়। আমি কাজ করব নাকি ওদের পিছন পিছন ঘুরে বেড়াবো? তবুও ঘরে আসার সময় ওদেরকে বললাম আসতে, কিন্তু তাদের এখনও কোনো খবর নেই।
এত কথা না বলে ছেলে মেয়ে দুটোকে ঘরে টেনে নিয়ে আসো, দরজা আটকিয়ে দাও, পরে তো তোমারে ভুগতে হবে।
আমি কিন্তু এবার লাঠি নিয়ে আসব, লাঠির বাড়ি একটাও নিচে পড়বে না।
এ মিহাদ, তাড়াতাড়ি ঘরে চল, এবার না হলে আমাদের কপালে দুঃখ আছে।
কার বাড়ির ছেলে মেয়েরা সন্ধ্যাবেলা ঘরে ফেরার জন্য এত কথা বলতে হয়? তোদের রোজ রোজ এত কথা কেন বলতে হয়?
আমাদের খেলতে ইচ্ছে করে তাই।
আরেকটা কথা বলছিস, মেরে ঠ্যাং ভেঙে দেব। কথা গায়ে না লাগিয়ে মুখে মুখে তর্ক করা। এবার তোর বাবা শহর থেকে বাড়ি আসুক।
খোকা তো আজ আসার কথা ছিল, এলো না যে?
আজ আসার কথা ছিল, হয়তো কোনো কাজে আটকে গেছে, তাই আর আসতে পারে নাই। তা না হলে এতক্ষণে চলে আসতো।
হি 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 হি। সেই কখন থেকে বসে আছি, এখনো তো কেউ আসলো না। এভাবে কি জীবন চলে? সন্ধ্যা হলে গ্রামের লোকজন সব ঘরে ঢুকে যায় মুরগির মতো। কতদিন হয়ে গেল কাউকে ভয় দেখাতে পারি না, মানুষের তাজা রক্ত খেতে পারি না। হি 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 হি। আর ভালো লাগে না, নিজেকে শাকচুন্নি হিসেবে পরিচয় দিতে লজ্জা লাগে। হে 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 হে।